আজ রাতের এই গল্পটা শুরু করার আগে একটা অনুরোধ, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এটা শুধু ভয়ের গল্প নয়, এটা এমন এক অভিজ্ঞতা যা অনেকেই সত্যি বলে দাবি করে। জিন, অদৃশ্য এক সত্তা, যারা আমাদের চারপাশেই আছে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। কেউ বলে তারা কল্পনা, কেউ বলে তারা বাস্তব, কিন্তু কিছু মানুষ আছে যারা তাদের উপস্থিতি অনুভব করেছে, তাদের কণ্ঠ শুনেছে, এমনকি মুখোমুখিও হয়েছে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই অজানা জগতে, যেখানে একবার ঢুকলে ফিরে আসা সব সময় সহজ হয় না। জিন শুধু একটি ধর্ম বা সংস্কৃতির অংশ নয়। ইসলাম, হিন্দু, আরব, পারস্য, এমনকি বাংলার লোককথায়ও জিনের উল্লেখ পাওয়া যায়। কেউ বলে তারা আগুনের তৈরি, কেউ বলে ছায়ার মতো। তারা মানুষের মতোই চিন্তা করে, অনুভব করে, কিন্তু মানুষের চোখে ধরা পড়ে না। বাংলার গ্রামাঞ্চলে এখনও বলা হয়, গাছের নিচে সূর্য ডোবার পর দাঁড়াস না, ফাঁকা বাড়িতে হঠাৎ ডাক শুনলে উত্তর দিস না। কেন? কারণ তখন জিনের সময়। এই গল্পের শুরু হয় পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে। গ্রামবাসীরা যেটাকে বলে জিনের বাড়ি। বাড়িটা প্রায় ৭০ বছরের পুরনো। চারপাশে জঙ্গল, সামনে শুকনো পুকুর। রাতে কেউ ওদিকে যায় না। লোকমুখে শোনা যায়, রাতে নাকি সেখানে আলো জ্বলে, হাসির শব্দ আসে, কেউ কেউ আবার কান্না শোনার কথাও বলেছে। আমি এসব বিশ্বাস করতাম না। আমার মনে হতো সবই ভয় থেকে জন্ম নেওয়া গল্প। একদিন ঠিক করলাম, আমি নিজেই যাব। রাত প্রায় ১১টা, চাঁদ ছিল, কিন্তু অদ্ভুতভাবে আলো কম। বাড়ির দরজা নিজে থেকেই খোলা ছিল। ভেতরে ঢুকতেই এক ধরনের ঠান্ডা অনুভূতি। হঠাৎ কেউ আমার নাম ধরে ডাকল। আমি চমকে ঘুরে তাকালাম, কেউ নেই। মনে মনে ভাবলাম, ভয় পেলে চলবে না, সবই মনের ভুল। কিন্তু তখনই আমার রেকর্ডার নিজে থেকেই চালু হয়ে গেল। রেকর্ডার চালু থাকা অবস্থায় আমি কিছু প্রশ্ন করলাম, এখানে কেউ আছে? তুমি কি জিন? কোনো উত্তর নেই। হঠাৎ রেকর্ডারে ভেসে উঠল এক ভাঙা কণ্ঠ, চলে যা। আমার শরীর বরফ হয়ে গেল। আমি স্পষ্ট শুনেছি, এই শব্দ আমার কণ্ঠ ছিল না। হঠাৎ দেখলাম দেয়ালের কোণে একটা ছায়া নড়ছে। ছায়াটা ধীরে ধীরে লম্বা হচ্ছিল, মানুষের মতো, কিন্তু মাথা অস্বাভাবিকভাবে বাঁকা। আমার পা নড়ছিল না, মনে হচ্ছিল কেউ আমাকে আটকে রেখেছে। হঠাৎ ঘরের দরজা জোরে বন্ধ হয়ে গেল। ঘরের ভেতর বাতাস ঘুরতে লাগল, মোমবাতি নিভে গেল। অন্ধকারে আমি শুধু শুনতে পাচ্ছিলাম ফিসফিস শব্দ, অচেনা ভাষা, কখনো হাসি, কখনো গর্জন। এক মুহূর্তে মনে হল কেউ আমার কানে ফু দিল। আমি কাঁপছিলাম। হঠাৎ এক ভারী কণ্ঠ বলল, তুমি আমাদের জগতে ঢুকে পড়েছ। আমি জিজ্ঞেস করলাম, তোমরা কে? উত্তর এল, আমরা জিন, এই জায়গা আমাদের। তারা বলল, মানুষের কৌতূহলই তাদের ডেকে আনে। সব জিন খারাপ নয়, কিন্তু কিছু জিন মানুষের ভয় পছন্দ করে।
আমার ঘড়ি কাজ করছিল না, মোবাইল বন্ধ, মনে হচ্ছিল সময় থেমে গেছে। এক মুহূর্তে মনে হলো, আমি আর ফিরতে পারব না। আমি আল্লাহর নাম নিতে শুরু করলাম, আয়াতুল কুরসি পড়লাম। হঠাৎ চারপাশ কাঁপতে লাগল, ছায়াগুলো চিৎকার করল, এক বিকট শব্দে সব থেমে গেল। চোখ খুলে দেখি আমি বাড়ির বাইরে পড়ে আছি। সূর্য উঠেছে, সব স্বাভাবিক, কিন্তু রেকর্ডারটা আমার হাতেই ছিল। বাড়ি ফিরে রেকর্ড শুনলাম, শেষে একটি লাইন ছিল, সব মানুষ ফিরে যেতে পারে না। সেই রেকর্ডিং শোনার পর আমি আর স্বাভাবিক থাকতে পারিনি। রেকর্ডারের শেষ লাইনের পরও আরও কিছু ছিল। একটা ফিসফিসে কণ্ঠ বলছিল, তুমি আমাদের দেখে ফেলেছ, এবার আমরা তোমাকে দেখব। আমি নিশ্চিত এই কণ্ঠ মানুষের নয়। ভাষাটা বাংলার মতো, কিন্তু উচ্চারণ বিকৃত, যেন কেউ বহু বছর মানুষের সাথে কথা বলেনি। সেই রাতেই আমি বুঝে গিয়েছিলাম, আমি শুধু একটা জায়গায় যাইনি, আমি কিছু সাথে করে নিয়ে এসেছি। পরদিন রাত থেকেই ঘটনা শুরু হয়। ঘুমের মধ্যে দরজায় টোকা, ঘড়ির কাঁটা হঠাৎ রাত 3:17-এ থেমে যাওয়া, আয়নায় নিজের ছায়া একটু দেরিতে নড়া। এক রাতে বাথরুমে ঢুকে দেখি আয়নায় আমার পেছনে কেউ দাঁড়িয়ে। আমি ঘুরে তাকাতেই কেউ নেই, কিন্তু আয়নায় তখনও সেই ছায়া। এক রাতে আমি সাহস করে বললাম, তুমি যদি এখানে থাকো, সামনে এসো। ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল, বাল্ব টিমটিম করতে লাগল, একটা ভারী নিঃশ্বাসের শব্দ পেলাম, যেন কেউ আমার খুব কাছে দাঁড়িয়ে আছে। তারপর সেই কণ্ঠ, তুমি ডাক দিয়েছিলে, তাই আমরা এসেছি। আমার গলা শুকিয়ে গেল, আমি নড়তে পারছিলাম না। সে বলল, সব জিন মানুষের ক্ষতি করে না, কিন্তু কিছু জিন মানুষের কৌতূহলকে শাস্তি দেয়। আমি জিজ্ঞেস করলাম, আমার কি হবে? একটু চুপ করে থেকে সে বলল, তুমি আমাদের কথা শুনেছ, এখন তোমাকে বেছে নিতে হবে। জিনটি বলল, আমি যদি এই অভিজ্ঞতা কারো সাথে ভাগ না করি, তাহলে তারা আমাকে ছেড়ে দেবে, কিন্তু যদি আমি মানুষকে জিনের অস্তিত্ব জানাই, তাহলে তারা আমার পিছু ছাড়বে না। আমি মনে মনে ভাবলাম, এই গল্প তো আমি ইতিমধ্যেই আপনাদের বলছি। সেই রাতের পর থেকে আমি একই স্বপ্ন দেখি। এক অন্ধকার মাঠ, চারপাশে আগুন জ্বলছে, মাঝখানে দাঁড়িয়ে আছে ছায়ার মতো কিছু অবয়ব। তারা একসাথে বলে, আমাদের কথা মনে রেখো। ঘুম ভেঙে দেখি আমার গায়ে পোড়া দাগের মতো চিহ্ন। আমি আর দেরি করিনি, একজন আলেম হুজুরের কাছে গেলাম। তিনি রেকর্ডিং শুনেই বললেন, তুমি জিনের সীমা অতিক্রম করেছ, সবাই ফিরে আসতে পারে না। তিনি আমাকে কিছু দোয়া ও আমল দিলেন এবং কঠোরভাবে বললেন, আর কখনো ওদের ডাকবে না। শেষ রাতে আবার সেই কণ্ঠ এল, কিন্তু এবার ভয়ঙ্কর নয়, বরং রাগান্বিত, তুমি আমাদের কথা ভেঙেছ। ঘর কেঁপে উঠল, দেয়ালে হাতের ছাপ ফুটে উঠল, আগুনে পোড়া হাতের ছাপ। আমি চোখ বন্ধ করে দোয়া পড়তে থাকলাম। এক বিকট চিৎকারে সব থেমে গেল। আজও মাঝে মধ্যে রাত 3:17-এ আমার ঘড়ি থেমে যায়। আজও রেকর্ডার চালু হলে ফাঁকা শব্দের মাঝে শোনা যায়, আমরা এখনও এখানে। হুজুর আমাকে বলেছিলেন, এই 7 দিন রাতে একা থাকবে না।
কিন্তু তৃতীয় রাতেই আমি ভুল করলাম। রাত প্রায় 2টা, বিদ্যুৎ হঠাৎ চলে গেল, চারপাশ নিঃশব্দ। ঠিক তখনই মোবাইলের স্ক্রিন নিজে থেকেই জ্বলে উঠল। কোনো কল নয়, কোনো নোটিফিকেশন নয়, শুধু একটা লেখা, আজ তুমি একা। আমার বুকের ভেতর ধক করে উঠল। হঠাৎ দরজায় তিনবার ধাক্কা, ধক ধক ধক। আমি জিজ্ঞেস করলাম, কে? ওপাশ থেকে উত্তর এল, আমার নিজের গলায়, আমি। আমার গলা শুকিয়ে গেল। আমি জানতাম ওটা আমি নই। হুজুরের কথা মনে পড়ল, রাতে নিজের নাম শুনলেও দরজা খুলবে না। আমি দরজা খুলিনি, কিন্তু ধাক্কা চলতেই থাকল। ভয়ে আমি বাথরুমে ঢুকে পড়লাম। আয়নার দিকে তাকিয়ে দেখি আমি হাসছি, কিন্তু বাস্তবে আমার মুখ শক্ত। আয়নার প্রতিচ্ছবি ধীরে ধীরে বলল, তুমি আমাকে চিনতে পারছ না? আমি পিছিয়ে গেলাম। হঠাৎ আয়নার ভেতরের মুখটা চিৎকার করে উঠল, তুমি আমাদের জগৎ দেখেছ, এখন আমরাই তুমি। আয়নায় ফাটল ধরল। সেই রাত থেকেই আমি অদ্ভুত আচরণ করতে শুরু করি। মাঝে মাঝে আমি কথা বলি, কিন্তু কণ্ঠ আমার নয়। আমি হাঁটি, কিন্তু মনে হয় কেউ চালাচ্ছে। একদিন সকালে দেখি আমার হাতের তালুতে আগুনে পোড়া চিহ্নের মতো দাগ। আমি কিছুই মনে করতে পারছি না। শুধু রেকর্ডারে শোনা গেল, চুক্তি শুরু হয়েছে। আমি আবার হুজুরের কাছে গেলাম। তিনি এবার ভয় পেয়ে গেলেন। বললেন, একটা জিন তোমার সাথে যুক্ত হয়ে গেছে। এটা সাধারণ জিন নয়, এটা আছাড়যুক্ত জিন। তিনি নিচু গলায় বললেন, ওরা মানুষের শরীর চায়, ভয়, কৌতূহল আর একাকিত্ব। এই তিনটা থাকলেই।